এরকম একটা বেড যদি আপনি ঢালাইয়ের জন্য প্রস্তুত করতে চান তাহলে আপনার কি কি কাজ করা লাগবে এবং কি কি ধরনের এখানে নিয়ম মেনে কাজ করতে হবে সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় আমরা ব্লকে আসি। এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিমেন্ট বালি খোয়া মিক্সিং করে ব্লকটা তৈরি করা হয়েছে। এই ব্লকটা আমরা তিন ইঞ্চি করে তৈরি করে নিছি, মানে এটা আর কি চার ইঞ্চি পাইপ দিয়ে আমরা তিন ইঞ্চি করে কেটে এই ব্লকটা তৈরি করে নিছি। আপনার বেসের কাজ শুরু করার আগে আপনাকে কিন্তু প্রথমেই মেন কাজ হচ্ছে নাইনটি ডিগ্রি করা বিল্ডিংয়ের। আমরা যে ব্লকটা তৈরি করে নিছি ব্লকটাতে আমরা আবার পরে আসতেছি। আমরা প্রথমে কি করব, বিল্ডিংটা নাইনটি ডিগ্রি করে নেব। নাইনটি ডিগ্রি কিন্তু যদি আপনার অ্যাকুরেট না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বিল্ডিংয়ে টাইলসগুলো মিলাতে পারবেন না, হয়তো একদিকে চার ইঞ্চি একদিকে দুই ইঞ্চি হতে পারে, এইরকমভাবে কিন্তু টাইলসগুলো মিলে। আর আমরা নাইনটি ডিগ্রি করার সময় বেশিরভাগই খিল ব্যবহার করি। এখানে যে আমাদের নির্দিষ্ট একটা মাপ নিয়ে আপনারা তাই সেই সুতার ভিতর খিল ঢুকিয়ে দিয়ে আপনারা কিন্তু নাইনটি ডিগ্রিটা ক্লিয়ার করতে পারেন। এখানে কিন্তু আমাদের মোটামুটি নাইনটি ডিগ্রি অ্যাকুরেট আছে, মানে এখানে কিন্তু নাইনটি ডিগ্রিটা আমরা এমনভাবে অ্যাকুরেট করব যাতে দুই এক সুতো যেন কম বেশি না থাকে। আর এখানে যে সুতাটা টাঙ্গানো হয়েছে এই রকম এলোমেলো করে সুতা টাঙ্গিয়ে নিয়ে কিন্তু আপনাদের মাটাম হবে না, অবশ্যই অ্যাকুরেট করে সুতাটা টাঙ্গিয়ে নেবেন সোজা করে, তাহলে কিন্তু আপনার মাটামটা অ্যাকুরেট হবে। এবং তারপরে আমরা একটা নির্দিষ্ট মাপ দিব যে আমাদের বিল্ডিংটা কি মাপে করা হয়েছে, রুমগুলো কতগুলো কিভাবে করা হয়েছে এবং এখানে যে আমাদের যে কলামের গ্যাপের মাপগুলো সেটাই কিন্তু সেন্টারিং করে এখানে কিন্তু আমরা বেছে দাগ দিয়ে নিব। দেখেন অলরেডি কিন্তু আমরা বেছে একটা মাঝখানে সেন্টার করছি, এখানে কিন্তু কলম হবে। আর সাইডেও কিন্তু আমরা জলে লোহা বা তার কাটা আপনারা যেটা বলেন, এখানে কিন্তু আপনারা একটা চিকন করে বাঁশের খিলও মারতে পারেন। আমরা যে এখানে জলে বা লোহা মারতেছি, বা আমাদের এলাকায় লোহাটা বেশি বলা হয়, এটা সেন্টারিং করে নিচ্ছি একবারে যে আমরা ওপর থেকে যে সুতাটা টাঙ্গাইছি সেই সুতা থেকে আমরা কিন্তু ফাইনালি একবারে নিচে এভাবে সেন্টারিং করে রাখতেছি, পরবর্তীতে যেন সুতাটা যেন আমাদের উপরে না দিতে হয়, এই বেস থেকে আমরা সুতা দিয়ে কিন্তু কলামের সেন্টারগুলো বের করতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের চ্যানেলে কিন্তু আমরা সঠিক কাজটা তুলে ধরার চেষ্টা করি। যাই হোক, আমরা যেভাবে কাজগুলো করি সেটাই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটি কিন্তু সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনার আপনার নিজের বিল্ডিংয়ের বা আপনি যদি মিস্ত্রি বা কোনো মালিক হন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমরা যেভাবে কাজটা করছি এইভাবে যদি আপনার কাজটা করে নেন আমার মনে হয় সেই কাজটা আপনার সঠিক হবে। দেখেন আমরা বেসটা নামাচ্ছি, এই বেস নামানোর ক্ষেত্রেও কিন্তু অনেক নিয়ম নীতি আপনার মেনে চলতে হবে। কিছু কিছু বেস আছে দেখা যায় যদি স্কোয়ার হয় তাহলে কিন্তু আপনার ভালো, স্কোয়ার যদি না হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এরকম যদি ভিডিও আমার আসে আমি অবশ্যই আপনাদেরকে সাথে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন অলরেডি আমরা বেসটা কিন্তু নামাইছি। বেস নামানোর পরে এখানে কিন্তু আপনার কলামের সেন্টারিংটা নিশ্চিতভাবে বের করতে হবে। কলাম কিন্তু সব এক মাপের হয় না, হয়তো দশ ইঞ্চি বারো ইঞ্চি, দশ ইঞ্চি পনেরো ইঞ্চি, আপনার বারো ইঞ্চি আঠারো ইঞ্চি, মানে অনেক বিভিন্ন মাপের থাকে। সেই মাপটা আপনার কোন সাইডে আপনার কলামের ক্লিয়ারটা রাইট থাকবে, মানে আপনার যে যেই পাশে গাঁথুনি হবে সেই পাশে কিন্তু কলমটা ফ্লাশ হবে। এই হিসাব করে আপনার নির্দিষ্ট একটা মাপ করে সেখানে একটা রিং বেঁধে নেবেন আপনার বেসে, মানে বেসে যেখানে কলমটা সেন্টারিং হবে বা সেটিং হবে সেখানে কিন্তু অবশ্যই একটা রিং বেঁধে নেবেন, তাহলে কিন্তু আপনার কলমটা একটুকু নড়বে না সরবে না এবং নির্দিষ্ট জায়গায় কিন্তু থাকবে। এটা আমরা যে রিংটা বেঁধে নিছি এই রিংয়ের ওপরে কিন্তু আমরা কলমটা ফাইনালি সেটিং করব। দেখেন আমরা কিভাবে সেটিংটা করতেছি, এইভাবেই আপনাদেরকেও কিন্তু কাজ করতে হবে, এটাই কিন্তু সঠিক নিয়ম। আপনারা আন্দাজে কোনো কলম সেটিং করবেন না। দেখেন নিচে একটা রিং বাঁধা আছে, এই রিংয়ের ওপরে কিন্তু আমরা কলমটা বসাইছি। এখন আমরা এই রিংয়ের মানে কলামের যে মাটামগুলো আছে মাটামগুলো আমরা চারিদিকে ভাগ করে দিয়ে এই মাটামটা কিন্তু বেঁধে দিব। এই মাটামটা যখন দিয়েছেন তখন কিন্তু অবশ্যই তিন ইঞ্চি একটা চোয়াকি করে দেবেন। আমরা যাই হোক তিন ইঞ্চি চোয়াকি করে দিছি, সেটাও আমি আপনাদেরকে একসময় হয়তো বা দেখাবো। অলরেডি কিন্তু আমাদের বেসগুলো কিন্তু মোটামুটি অনেক জায়গায় সবগুলোই সেটিং হয়ে গেছে এবং কলমগুলোও কিন্তু আমরা আটকিয়ে নিয়েছি এবং নিচে এখন দেখেন আমরা পলিথিনটা দিচ্ছি। পলিথিন দেওয়ার সময় অবশ্যই পলিথিনটা খালি উপরে আটকাবেন না এবং নিচেও আটকিয়ে দিবেন। এই কারণে যখন মশলাটা ফেলা হয়, মানে অন্তত চার ফিট সাড়ে চার ফিট উঁচু থেকে মশলাটা ফেলা হয়, এই মশলাটা যখন পড়ে তখন তখন কিন্তু দেখা যায় যে পলিথিনটা অনেক সময় উপর দিকে উঠে যায়, বাতাসে উপরে উঠে যায় বা আপনার পলিথিনটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমরা যেভাবে কাজগুলো করি সেটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরি। এই কথাগুলো কিন্তু আমি বারবার বলি এই কারণে যে আপনারা যদি এইভাবে কাজগুলো করে নেন সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। দেখেন আমরা পলিথিনটা বেসের চারি সাইড দিয়ে দিয়েছি এবং নিচেও আমরা কিন্তু লোহা দিয়ে আটকে দিয়েছি। আমাদের যাই হোক মোটামুটি কলমগুলো কিন্তু দাঁড় করানো মোটামুটি শেষের মধ্যে। আমরা কিন্তু হয়তোবা আগামীকালকে এগুলো ঢালাই করব। ঢালাই যাই হোক আমি ঢালাইয়ের যে ভিডিওগুলো দিই সেটা কিন্তু সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে যারা বাড়ি করবে আপনার একটি শেয়ারের মাধ্যমে তারাও কিন্তু উপকার হতে পারে। আপনারা যারা আমাদের চ্যানেলে বা আমাদের পেজে ভিডিও দেখেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমাদের ভুল ত্রুটি কোনো কিছু যদি থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করব বা আমরা আরও ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি একটু লাইক, কমেন্ট, শেয়ার করেন সেক্ষেত্রে আমাদের কিন্তু উৎসাহিত বেড়ে যায় যে আমরা একটা নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই এবং আপনাদেরকে একটা নতুন ভিডিও যেন উপহার দিতে পারি। এই জন্যই আমি বলবো সবাই একটু বেশি বেশি লাইক শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।